ব্ন্দী যখন মন্ত্রী হলো। হযরত ইউসুফ আলাইহিসসালামের গল্প। মিশরের বাদশাহ আজিজ মিশরি তাকে জেলখানায় বন্দী করলেন। তিনি জেলখানায় থাকার সময় বাদশাহ দুটি আশ্চর্য স্বপ্ন দেখলেন। প্রথম স্বপ্ন, তিনি নীল নদীর তীরে দাঁড়িয়ে আছেন। হঠাৎ নীল নদীর পরিষ্কার পানি ভেদ করে সাতটা মোটা তাজা গাভী বের হয়ে এলো এবং মনের আনন্দে মাঠে চরে বেড়াতে লাগলো। এরপর সেখান থেকে সাতটা দুর্বল এবং রোগা গাভী বের হয়ে গেল এবং ওই সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলল। বাদশাহ ঘুম থেকে জেগে উঠলেন, কিন্তু স্বপ্নের অর্থ বুঝতে না পেরে চিন্তা করতে করতে আবার ঘুমিয়ে পড়লেন। তিনি দ্বিতীয়বার স্বপ্ন দেখলেন, নদীর তীরে সাতটি সোনালি রঙের ফসলের শীষ বাতাসে দুলছে। হঠাৎ কোথা থেকে যেন অন্য সাতটি ফসলবিহীন শীষ এসে আগের সাতটি ফসলের শীষ খেয়ে ফেলল। বাদশার রাতে আর ঘুম হলো না। পরদিন তিনি রাজ্যের সেরা জ্ঞানী জ্যোতিষীদের ডাকলেন। তাকে কাছে এই আশ্চর্য স্বপ্নের অর্থ জানতে চাইলেন, কিন্তু কেউ এর সঠিক অর্থ বলতে পারল না। এমন সময় বাদশাহ এক খাদিম বলল, কারাগারে ইউসুফ নামে একজন কয়েদি আছে, সে প্রতিটি স্বপ্নের অর্থ ঠিক ঠিক বলে দিতে পারে। কিছুদিন আগে সে আমাদের দুজনের দুটি স্বপ্ন যে অর্থ বলে দিয়েছে তা ঠিক ঠিক মিলে গিয়েছিল। বাদশাহ ইউসুফ আলাইহিসসালাম জেলখানা থেকে বের করে আনলেন এবং তার কাছে স্বপ্নের অর্থ জানতে চাইলেন। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দুটি শুনে বললেন, স্বপ্ন দুটির অর্থ একই। এর অর্থ হচ্ছে এখন থেকে একধারে 7 বছর মিশরে তেমন কোনো খাদ্য শস্যের ফলন হবে না, তাই দেশের ভয়াবহ দুর্ভিক্ষ হবে। এই বিষয়ে সাবধান হতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আল্লাহ তাআলা বাদশাহকে এই স্বপ্ন দেখিয়েছেন। ইউসুফ আলাইহিসসালাম এর করা স্বপ্নের অর্থ বাদশাহ এবং তার সবার সদস্যরা বিশ্বাস করলেন। এরপর বাদশাহ তাকে জেলখানা থেকে মুক্ত করে দিলেন আর দুর্ভিক্ষ থেকে দেশকে রক্ষা করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তাকে দিলেন, মানে তাকে মিশরের খাদ্যমন্ত্রী বানালেন। ইউসুফ আলাইহিসসালাম দায়িত্ব পাওয়ার পরে 7 বছর মিশরে প্রচুর খাদ্যশস্য হলো। এরপরে 7 বছর তেমন কোনো খাদ্যশস্য হলো না, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম যথাযথ ব্যবস্থা করায় মিশরের কাউকে না খেয়ে মরতে হলো না। শিক্ষা দেখলে তো বন্ধুরা, আল্লাহ তাআলা কিভাবে ইউসুফ আলাইহিসসালামকে কারাগার থেকে মুক্তি করে মন্ত্রী বানিয়ে দিলেন। আল্লাহর জন্য সবই সম্ভব।